অবশেষে রহস্যের উন্মোচন। অপারেশন সিন্দুরের পর কেন সিজফায়ারে এত উদ্গ্রীব হয়ে উঠল আমেরিকা এবং কেন তারা পাকিস্তান ভারতের মধ্যস্থতা করে যে বারবার দাবি তুলছে, কেন তারা এটা করতে বাধ্য হলো জানেন? আজকে সেই রহস্যের উন্মোচনটা আপনাদের সামনে আমি করব। একটা ছোট্ট অংশ দেখাচ্ছি, দেখুন, ইতিমধ্যেই viral. Pakistani experts drops bombshell, says U S runs Noor Khan airbase, even Pak army not allowed to enter. অর্থাৎ বলছি যে পাকিস্তানি এক্সপার্টস একটা বোমা ফাটিয়েছে, তার কারণ পাকিস্তানের নূর খান এয়ারবেস সেটা নাকি ইউএস এর হাতে পরিচালিত হয় এবং কোনো পাকিস্তান মিলিটারি পর্যন্ত এখানে ইন্টারভেন করতে পারে না। এটা নিয়ে বেশ কয়েকদিন ধরে চর্চা চলছে। যখন খবর করছি তার আগে গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে একেবারেই হইচই পড়ে গেছে। কেন এই হইচই পড়ে গেছে আমি আপনাদের সামনে ব্যাখ্যা করব। নূর খান এয়ারবেস সেটা ইসলামাবাদ এবং রাওয়ালপিন্ডি, রাওয়ালপিন্ডিতে অবস্থিত, কিন্তু ইসলামাবাদেরও খুব কাছে, অর্থাৎ পাকিস্তানের দুই গুরুত্বপূর্ণ শহরের একেবারেই কাছ ঘেঁষে রয়েছে এই নূর খান এয়ারবেস। যে নূর খান এয়ারবেসে অপারেশন সিন্দুরের সময় ভারতের মিলিটারিরা ঢুকে সেখানে ব্রহ্মোস ক্ষেপণাস্ত্রের মাধ্যমে মারাত্মক ক্ষয়ক্ষতি করে ফেলেছিল। শুধু নূর খান এয়ারবেস নয়, এছাড়াও একাধিক ছটা এয়ারবেসে ক্ষতিগ্রস্ত করার পর এখন বোঝা যাচ্ছে যে কেন আমেরিকা তড়িঘড়ি মধ্যস্থতা করতে চাইলো। আপনাদের মনে রয়েছে জেডি ভান্স ভাইস প্রেসিডেন্ট, তিনি বলেছিলেন, প্রথমে বলেছিলেন না পাকিস্তান এবং ভারতের এই যুদ্ধে আমরা নাক গলাতে চাই না, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, তাদের ব্যক্তিগত ঝামেলা, আমরা এখানে বাইল্যাটারাল ইস্যু, আমরা নাক গলাতে চাই না। তার একদিনের পর যখন ভারত এয়ারবেসগুলোকে অ্যাটাক করতে শুরু করলো, তারপরেই ডোনাল্ড ট্রাম্প হঠাৎ করে ঘুরে গেল। ঘুরে গিয়ে তিনি একেবারেই মধ্যস্থতা করতে চাইলেন। কেন বলুন তো? আজকে শোনাবো সেই রহস্য উন্মোচনের কাহিনী। দেখুন, আমি আপনাদের সামনে তথ্য দেব, আপনি শোনাবো আপনাদের সামনে। এই যে একটা পাকিস্তানের একজন প্রতিরক্ষা বিশ্লেষক ইমতিয়াজ গুল, তার একটা বক্তব্য কার্যত এই মুহূর্তে বোমা ফাটিয়ে দিয়েছে। আমি বক্তব্যটা শোনাবো, ইমতিয়াজ গুলের বক্তব্যটা শোনাবো, কিন্তু আমি ব্যাখ্যা করছি তিনি কি বলেছেন। তিনি বলছেন যে পাকিস্তানের এই যে নূর খান এয়ারবেস রয়েছে, যেটা রাওয়ালপিন্ডিতে রয়েছে, কিন্তু ইসলামাবাদও তার থেকে খুব কাছে, যেটা ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ, তার কারণ উনিশশো পঁয়ষট্টি সালে ভারতের সঙ্গে যদিও তারা যুদ্ধে হেরে গিয়েছিল, তাও এই নূর খান এয়ারবেস থেকে তারা তাদের যুদ্ধটা শুরু করেছিল। এই নূর খান ছিলেন একজন পাকিস্তানি এয়ারফোর্স কমব্যাট, একজন মিলিটারি বাহিনী, একজন মিলিটারি ম্যান, তার নামে এই নূর খান এয়ারবেস তৈরি করা হয়েছে।
সেই নূর খান এয়ারবেস পাকিস্তানের, সেটা আগে এককালে অসামরিক বিমান পরিবহন সেখানে হতো, অর্থাৎ এমনি নর্মাল ট্রান্সপোর্টেশনের জন্য ব্যবহার করা হতো, কিন্তু এখন হয় না। সেটা শুধুমাত্র সামরিক পরিষেবা কিংবা কোনো ধরুন পাকিস্তানের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, এরা শুধু যাতায়াতের জন্য ওই এয়ারবেসটাকে ব্যবহার করা হয়। আর তাছাড়াও সেখানে বিদেশ থেকে কিছু মালপত্র নিয়ে আসা, এই সময় এই সমস্ত কাজের জন্য ব্যবহার করা হয়। এই রকম একটা জায়গাতে পাকিস্তানের একজন প্রতিরক্ষা বিশ্লেষক ইমতিয়াজ গুল, তিনি কি দাবি করছেন জানেন? তিনি বলছেন যে এই নূর খান এয়ারবেসটা এটা আর পাকিস্তানের কন্ট্রোলে নেই, এটা ইউএস এর কন্ট্রোলে। কেন তিনি কথা বলছেন? না, তিনি একটা এক্সাম্পল দিয়েছেন। তিনি বলছেন যে একসময় আমরা যখন মানে ওখানে গিয়েছি বা আমরা সেখানে যেটা প্রত্যক্ষ করেছি যে আমেরিকার বিভিন্ন রকমের কার্গো প্লেন সেখানে আসা যাওয়া করে। কার্গো প্লেন মানে কি? যেগুলো জিনিসপত্র মাল বহন করে, এইরকম বড় বড় কার্গো প্লেন, হারকিউলিস, এই ধরনের প্লেনগুলো যাতায়াত করে ওই এয়ারবেসে। তো একদিন পাকিস্তানের একজন মিলিটারি অফিসার তিনি কিউরিওসিটি বশত গিয়ে জিজ্ঞাসা করেন যে এই যে প্লেনটা নেমেছে এখানে কি রয়েছে। তখন আমেরিকার একজন সেনা বাহিনীর একজন সদস্য যে যিনি ছিলেন ওখানে, তিনি বলছেন যে এটা আপনার এখতিয়ার নয়, আপনার জানার প্রয়োজন নেই, আপনি এখান থেকে চলে যান। ভাবুন, পাকিস্তানের এয়ারবেসে, পাকিস্তানের মাটিতে ইউএস এর পণ্য নামছে, পাকিস্তানের মিলিটারি পার্সন জিজ্ঞেস করছে যে এখানে কি নেমেছে, উত্তর আসছে এটা আপনার অধিকারের বাইরে, আপনি জিজ্ঞাসা করতে পারেন না। তারপরে ওই মিলিটারি পার্সন যখন আরো একটু চেপে ধরে, বলে না আমি তো মিলিটারি অফিসার, আমার সিকিউরিটির জন্য আমার জানাটা প্রয়োজন, আপনারা বলুন এখানে কি রয়েছে। চেপে ধরার ফলে কি হয়েছিল জানেন? ওই যে আমেরিকার সোলজার ছিল, সঙ্গে সঙ্গে সে গুলি বার করে, বন্দুক বার করে নিয়েছে। বন্দুক বার করে এইভাবে ট্রিগার মানে ট্রিগারের হাত দিয়ে একদম তার দিকে পয়েন্ট আউট করে দিয়েছে। বলেছে যে এটা আপনার এখতিয়ারের বাইরে, এ নিয়ে আর একটা প্রশ্ন করবেন না। মানে বুঝতে পেরেছেন? এবং এই ব্যক্তি প্রতিরক্ষা বিশ্লেষক ইমতিয়াজ গুল, তিনি বলছেন যে এই নূরবেশ, নূর খান এয়ারবেসটা সেখানে কোনো পাকিস্তানি মিলিটারি কোনো কারুর কন্ট্রোলে নেই, সেখানে শুধুমাত্র অন্যান্য জিনিসের সাথে ক্রমাগত আমেরিকা থেকে বিভিন্ন রকমের জিনিসপত্র সেখানে নামে, কিন্তু তার মধ্যে কি রয়েছে পাকিস্তানের, সেগুলো কোন প্রান্তে যায়, এগুলো জানার অধিকার কিছু নেই। তিনি গেস করছেন যে নিশ্চিতভাবে তাহলে পাকিস্তানের সঙ্গে আমেরিকার একটা কোনো গোপনে কোনো চুক্তি রয়েছে, যেটা সাধারণ মানুষ বা মিলিটারি পার্সনরাও জানেন না। গোপন কোনো আতাত বা চুক্তি রয়েছে যেটা কিন্তু সাধারণ মানুষের গণতন্ত্রের বিপরীতে নিশ্চয়ই, এবং সেটা মারাত্মক। তার কারণ গোপনে অন্য দেশের সঙ্গে চুক্তি সেটা কেউ জানে না, এইটা কিন্তু মারাত্মক।
আমি আপনাদের সামনে ইমতিয়াজ গুলের এই বক্তব্যটা শোনাচ্ছি, যতটা বিশ্লেষণ করলাম ঠিক এই বক্তব্যটা তার মুখে শুনতে পারবেন, কিন্তু কয়েক সেকেন্ডের, সম্ভবত এক মিনিটের কাছাকাছি। কিন্তু তারপরে আরো চাঞ্চল্যকর তথ্য আপনাদের সামনে আমি দেব, কিন্তু আগে এই বক্তব্যটা শুনুন।
कि नूर खान बेस पे जितने भी अमेरिकी तैयारे इब्तदा में आते जाते थे, अब मालूम नहीं होता था कि उनके पास कार्गो क्या है, उन जहाज़ों में है क्या। वो पाबंद थे इस बात के कि जो भी चीज़ वो लेके आएंगे वज़ारत ख़ारजा को और वज़ारत दिफा को वो ज़रूर मुत्तले करेंगे कि इसमें है क्या। लेकिन जनाब वो उन ये समझ बैठे थे कि शायद नूर खान बेस उन्हीं का हो गया है, मुकम्मल तौर पर उनकी निगरानी में है। और यही वजह थी कि एक मरतबा एक हमारे एयरफोर्स के अफसरान ने कुछ पूछने की कोशिश की वहां पे जो अमरीकी मरीन थे, जब सामान जहाज़ों से उतर रहा था तो उनको कुछ शक हुआ। जब शक हुआ तो उन्होंने पूछा कि है क्या, तो उसने कहा कि सॉरी हम आपको ये नहीं बता सकते, तो हमारा अमेरिका का सामान है। तो जब हमारे अफसरान ने थोड़ी सी मुज़ाहमत की तो अमरीकी मुहाफिज ने या मरीन ने पिस्तौल निकाल लिया, सर पे पिस्तौल तान लिया कि आपको इस बात का कोई इख्तियार नहीं है, you are not authorized to ask this question.
শুনলেন ইমতিয়াজ গুলের বক্তব্য, পরিষ্কারভাবে যেটা আমি বললাম সেটাই তিনি বললেন যে কোনো পাকিস্তান মিলিটারি আর্মির কারুর ওখানে অধিকার নেই যে ওখানে গিয়ে প্রশ্ন করার। আচ্ছা ভাবুন, ভারতের মাটিতে ভারতের কোনো সেনাবাহিনীর কোনো অধিকার নেই, এরকম কোনো এয়ারবেস রয়েছে? তাহলে সত্যি সত্যি কি সেটা আমেরিকার দখলে চলে গেল? এবং তাহলে কি এবার আপনারা দুয়ে দুয়ে চার করতে পারছেন ব্যাপারটা? যে জেডি ভান্স তিনি কয়েকদিন আগে যুদ্ধ যখন শুরু হলো তখন জেডি ভান্সকে সকলে জিজ্ঞাসা করলেন, তিনি ভারতে ছিলেন সেই সময় পেহেলগামে অ্যাটাকের সময়, তারপরে তিনি ফিরে গিয়েছেন, অপারেশন সিন্দুর স্টার্ট হয়েছে বেশ কয়েকদিন পরে, পনেরো আঠেরো দিন পরে। তখন জেডি ভান্সকে যখন ইউএস এর সাংবাদিকরা জিজ্ঞাসা করছেন, জেডি ভান্স বলছেন এটা তাদের বাইল্যাটারাল ইস্যু, আমরা তাদের নাক গলাতে চাই না, আমরা এই বিষয়ে নাক গলাতে চাই না, এরা তারা বুঝে নেবে। অর্থাৎ যুদ্ধ চলাকালীনও আমেরিকা নাক গলাতে চায়নি। কিন্তু যখনই ভারত এয়ারবেসে হামলা করলো, যেটা কেউ বুঝতে পারেনি, তার পরের দিন সম্ভবত এয়ারবেসে যখন হামলা করে দিল, নূর খান এয়ারবেস যখন এফেক্টেড হয়ে গেল, তখন ডোনাল্ড ট্রাম্প নড়ে চড়ে বসলো। নড়ে চড়ে বসে এই সমস্ত মধ্যস্থতা, সিজফায়ার, হ্যান ত্যান এসব দাবি ফাবি উঠলো। তার আগে ভারত যা করার করে দিয়েছে। তাহলে এই যে সিজফায়ারের প্রয়োজনীয়তাটা পড়লো কি শুধুমাত্র আমেরিকার স্বার্থে? তারাই কি তাহলে পাকিস্তানের কাছে কার্যত বললো, এবং পাকিস্তানও আমেরিকার কাছে ছুটেছিল যে আপনাদের নূরবা নূর খান এয়ারবেসও তো ভারত ধ্বংস করে দিয়েছে, এবার তো আপনারা কিছু করুন। তাহলে কি আমেরিকার কাছে আত্মসমর্পণ করেছিল পাকিস্তান? আর তার মধ্যে ভারত যা করার করে দিয়ে উত্তরটা জবাব জবাব ভারত দিয়েই দিয়েছে। এবং সেই কারণেই কি ডোনাল্ড ট্রাম্প, জেডি ভান্স, তাদের সকলেই, মার্কো রুবিও, এরা সবাই মিলে এক বৈঠক করে তড়িঘড়ি একটা তাদের ইন্টারনালি, ভারতের সঙ্গে নয়, তারা ইন্টারনালি একটা তৈরি করার চেষ্টা করে যে আমরাই দাবি করব, আমরা সমঝোতা করে দিয়েছি। নাহলে তিনি হুমকি দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প যে ভারতের সঙ্গে সমস্ত ডিল ক্যান্সেল করে দেবো, এই করে দেবো, ভারত যুদ্ধ চালালে সব বন্ধ করে দেবো। এই ভয়েই তাহলে কি নূর খান এয়ার বেসটা তাদের হাত থেকে চলে যাবে? এবার ভেবে দেখুন যে আমরা কত ভয়ানক জায়গায় রয়েছি। তার কারণ এই নূর খান এয়ারবেসটা মিলিটারির দিক থেকে অনেক বেশি পাকিস্তানের জন্য ইম্পর্টেন্ট। তার কারণ পাকিস্তানের পরমাণু যে ভান্ডার, অস্ত্র ভান্ডার রয়েছে সেটা নূর খান এয়ারবেসের পাশেই কিরনা হিলের কাছে রয়েছে। তাহলে সেইগুলোও কি পাকিস্তানের কাছ থেকে কন্ট্রোল করার গোপন চুক্তিতে অনুমতি পেয়ে গেছে ইয়ে আমেরিকা? এবং এই নূর খান এয়ারবেস থেকে ভারতের সমস্ত পাঞ্জাব, কাশ্মীর এই প্রদেশ থেকে খুব ভালোভাবে পর্যবেক্ষণ করা যায়। অর্থাৎ অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটা জায়গা এই নূর খান এয়ারবেস। সেই নূর খান এয়ারবেসকে তাহলে কন্ট্রোলে নিয়ে রেখেছেই বলে চুপচাপ বসে আছে, এবং এই কারণেই পাকিস্তানের সঙ্গে এতটা সখ্যতা আমরা দেখছি। এই কারণেই কি আরো একটা প্রশ্ন সকলের মাথায় উঠছে যে এই যে আইএমএফ যুদ্ধ চলাকালীন পাকিস্তানকে কত ফোর বিলিয়ন না এইট বিলিয়ন কত একটা ঋণ দিয়ে দিল না, যেটা নিয়ে প্রচুর হইচই হলো, আমিও ভিডিও করেছি, আপনারাও দেখেছেন। সন্ত্রাসবাদী হামলার বিরুদ্ধে ভারত যখন যুদ্ধ ঘোষণা করছে তখন পাকিস্তানকে লোন দিচ্ছে আইএমএফ, বিশ্ব ব্যাংক। শুধু তাই নয়, অ্যান্টি টেরর গ্রুপেও পাকিস্তানের সদস্য পদ দিচ্ছে ইউনাইটেড নেশনস। সেই খবর গতদিন আপনাদের বললাম। ইউনাইটেড নেশনস অ্যান্টি টেরর একটা কমিটির মধ্যে ভাইস চেয়ারম্যানের পদ দিচ্ছে পাকিস্তানকে। একটা টেরোরিস্ট, একটা জঙ্গি দেশকে জঙ্গি মুক্ত করার জন্য পদ দিচ্ছে ইউনাইটেড নেশনস। আমি আপনাদের বলেছিলাম এটা ডোনাল্ড ট্রাম্পের অনুমতি ছাড়া এটা হতে পারে না। তাহলে পর্দার পেছনে কি এই ঘটনাটা, যেটা আপনারা কোথাও শোনেননি? দেখুন, যেগুলো আপনারা কোথাও শোনেন না সেই খবরগুলোই আমি আনার চেষ্টা করি, না হলে তো আপনারা চারদিন মানে এবিপি আনন্দ খুলে বসেই থাকেন, আনন্দবাজারও দেখেন, তাহলে আমার লাভ কি? এই কারণেই আমাদের পড়াশোনা করে আপনাদের সামনে সেই তথ্যগুলোই আনার চেষ্টা করি। সব সময় তো সেই তথ্য জোগাড় করা যায় না, কিন্তু মূলত আমাদের টার্গেট থাকে এই তথ্য, এমন তথ্য তুলে ধরা আপনাদের সামনে যেগুলো আপনারা সচরাচর পাবেন না, যেগুলো সঙ্গে সুমনে আপনি পাবেন না, সেই তথ্যগুলো তুলে ধরি। এবার আপনাদের প্রমাণ দেখানোর জন্য আমি অনেক কিছু করি, যেমন এই যে বিশ্লেষক ইমতিয়াজ গুলের বক্তব্য শোনালাম। আমাদের রাহুল গান্ধীদের দেখুন আর বেশি ডিফেন্ড করার প্রয়োজন নেই, তার কারণ মানুষ এখন তাদের কথা শুনলে হাসে।
মানুষ তাদের কথা শুনলে হাসে, তার কারণ এই কংগ্রেস দুদিন আগে পর্যন্ত নরেন্দ্র মোদী জি সেভেনের ডাক পায়নি বলে প্রচার শুরু করে দিল যে এই তো ছাপ্পান্ন ইঞ্চি, এই তো হ্যান, এই তো ত্যান, এই তো একটা জি সেভেনের ডাক পায় না। আমি আপনাদের বললাম জি সেভেনের স্থায়ী কমিটিতে ভারত কোনোদিনই ছিল না, আজও নেই। অর্থাৎ সাতটি দেশের মধ্যে ভারত কোনোদিন ছিল না। কিন্তু তা সত্ত্বেও নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর থেকে নরেন্দ্র মোদীকে ডাকা হয়েছে জি সেভেনে। অনেকে বলছিল খালিস্তানিপন্থী কানাডাতে এবারে জি সেভেন হবে, তাই খালিস্তানিপন্থীদের জয় হয়ে গেল, এটা ভারতের প্রধানমন্ত্রীকে গুরুত্ব দেওয়া হলো না। কংগ্রেস যখন এরকম ন্যারেটিভ ছড়াতে শুরু করলো, তারপরেই কানাডার প্রধানমন্ত্রী সরাসরি ভারতের প্রধানমন্ত্রীকে ফোন করলেন। ফোন করে জি সেভেনের জন্য আন্তরিকভাবে ইনভাইট করলেন এবং বললেন ভারত ছাড়া জি সেভেন অসম্পূর্ণ। আমি সেই বক্তব্যটা একবার শোনাবো আপনাদের সামনে, কানাডার প্রধানমন্ত্রীর সেই বক্তব্যটা এই জায়গায় আমি আপনারা আপনাদের শোনাবো, আপনারা শুনুন যে ভারত ছাড়া জি সেভেন বৈঠক হতে পারে না, কারণ ফোর্থ লার্জেস্ট ইকোনমি ভারত। কে বলছেন? কানাডার প্রধানমন্ত্রী বলছেন, শুনুন। এবং খালিস্তানি ব্যাপার নিয়েও কথা বলা হয়েছে, ভারতের উপর যে একটা আরোপ ছিল যে ভারত নাকি কানাডায় ঢুকে নিজ্জার ওই যে নিজ্জার ফিরজারকে হত্যা করেছিল, তা নিয়েও প্রশ্ন করা হয়েছিল। কি জবাব দিয়েছেন শুনুন।
Role, Canada is in the role of uh, the G seven chair, um, and in those discussions, as agreed with our G seven uh, colleagues, uh, include important discussions on energy security, on uh, digital future, um, critical minerals, amongst others, and partnerships actually in building infrastructure uh, in the emerging and developing world. There are certain countries that should be at the table for those discussions, um, and in my capacity as G seven chair, in consultation with others, uh, some others, uh, make those determinations. Uh, India, the fifth largest uh, economy in the world, uh, effectively the most populous uh, country in the world, central to a number of those supply chains, uh, at the heart of a number of those supply chains, so it makes sense. Um, and in addition, uh, bilaterally, we have now agreed, importantly, uh, to continued law enforcement, to law enforcement dialogue. So there's been some progress on that that recognizes uh, issues of accountability. I extended the invitation to uh, Prime Minister Modi uh, for in, in that context, and he has accepted. Interfere.
What is your message then to Canadians who uh, are a bit disturbed or wondering why Mister Modi is being invited to Canada when there is this legal process that has not cleared him and his government's of involvement in the death of a Canadian in, on Canadian soil?
Uh, uh, my message is that there, uh, we're a country of the rule of law. The rule of law is under is uh, proceeding as it should uh, in Canada, and I am not going to disrupt that process.
শুনলেন? এইটা হচ্ছে ভারতের দৃঢ়তা। ভারতকে ইগনোর করতে পারবে না এখন কেউ। গতকাল আপনাদের খবর দিয়েছি, শুধু সামরিক ক্ষেত্রে বা অর্থনৈতিকভাবে নয়, বিশ্ব ব্যাংক নিজে ঘোষণা করেছে ভারতে সাতাশ কোটি গরিবই কমে গিয়েছে কংগ্রেসের আমলের থেকে। দু হাজার এগারো বারো অর্থাৎ মনমোহন সিং এর জামানা, যাকে ইকোনমিস্টে ইকোনমিক্স বলে আপনারা অনেকেই বলেন বিরাট নাকি, আমি আপনাদের বলেছি যে তিনি বিরাট মাপের হতে পারেন। নরেন্দ্র মোদী চা বেচেও তার থেকে চার গুণ বেশি ইকোনমিতে গ্রোথ এনেছেন। দেখুন, ক্রিকেট খেললেই যে ক্রিকেট বোদ্ধা হতে হয়, তাহলে হর্ষ ভোগলে এতটা জায়গা পেতেন না কোনোদিন। জীবনে একটা ব্যাট ধরে ক্রিকেট খেলে খেলেননি তিনি। ঠিক তেমনি ভাবে আবার নরেন্দ্র মোদী সত্যিই ওই মনমোহন সিং এর মতো বিদেশে ডিগ্রি ছিল না ইকোনমিক্সের, কিন্তু তা সত্ত্বেও মনমোহন সিং ভারতকে সম্ভবত দশ নম্বরে রেখে গিয়েছিলেন। আর নরেন্দ্র মোদী সেখান থেকে দশ থেকে চারে ওঠা এতটা সোজা নয়। আর চার থেকে ভারত আগামী এক দেড় বছরের মধ্যে তিন নম্বরের জায়গাটা নিয়ে নেবে। এই রকম দ্রুত গতিতে অর্থনীতির ঘোড়া, অশ্বমেধের ঘোড়া ছুটছে এবং ভারতের পোভার্টি লেভেল, আমি বললাম সাতাশ কোটি গরিব কমে গিয়েছে, অর্থাৎ সার্বিক উন্নয়ন। হ্যাঁ, এদের থেকে যদি কেউ বেটার করে আমরা তাদের সমর্থন করতে রাজি আছি, কিন্তু এদের থেকে কে বেটার করবে? কোনো রাজনৈতিক দল মনে পড়ছে আপনাদের? লিখে জানান আজকের এই পর্বে। তবে আমরা আজকে যেটা রিভিল করার চেষ্টা করলাম, তাহলে এই কারণেই কি এই কারণেই কি পাকিস্তানকে এতটা সমর্থন করতে দেখা যাচ্ছে আমেরিকার? এই কারণেই কি সিজফায়ারের জন্য নরেন্দ্র মোদীকে ওভারটেক করে নিজে থেকেই ডোনাল্ড ট্রাম্প আগে থেকেই ঘোষণা করে দিলেন, যেটা নিয়ে ভারতের সব ইন্ডিজোটের প্রতিনিধিরা এজেন্ডা করে তারা মিথ্যে অপপ্রচার করলেন? কিন্তু তার পিছনের ব্যাকগ্রাউন্ডটা ছিল কি এটা, যেটা তারা কেউ সত্যি কথাটা বললেন না বা তারা জানতেন না। কিন্তু তারা বলুক না বলুক, আমাদের চ্যানেলের দর্শকদের জন্য আমরা দায়বদ্ধ। আমরা ছোট্ট চ্যানেল, আমরা এবিপি আনন্দ ঘন্টা মানে ওই চব্বিশ ঘন্টা, আরো যে সমস্ত প্রথম সারির, এমনকি প্রথম সারির ইউটিউব চ্যানেলগুলো যত সাবস্ক্রাইবার আছে আমাদেরও হয়তো ততটা নেই, কিন্তু আমরা যে তথ্যটা দিই আপনি ঘুরলেও হয়তো কোথাও পাবেন না। এইটা আমাদের ইউএসপি এবং আপনাদের সমর্থন আমার ইউএসপি। পাশে থাকুন, সাথে থাকুন। এখনকার মতো এখানে।